তো আপনারাও চান যে কম সময়ে অনেকগুলো ব্লাউজ কাটিং করতে, যাতে সময়টা একটু বাঁচে। তো এখানে আমি সেই পদ্ধতিটাই দেখিয়ে দেবো যে আপনারাও কম সময়ে অনেকগুলো ব্লাউজ কিভাবে কাটিং করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমি একসাথে দুটো ব্লাউজ কিন্তু কাটিং করেছি। তো আপনারাও কিন্তু একসাথে অনেকগুলো ব্লাউজ কাটিং করতে পারবেন। আর এখন তো বিয়েবাড়ির সিজন চলছে, কাজের খুব চাপ, একটা ডাইস কেটে কিন্তু অনেকগুলো ডিজাইনও করতে পারবেন। হ্যাঁ, অনেকগুলো বিভিন্ন রকমের ডিজাইনও করতে পারবেন। শুধু একটা মাত্র ডাইস কেটে অনেকগুলো ডিজাইনারও ব্লাউজ তৈরি করতে পারবেন। তো এখানে দেখুন মেন কাপড়গুলো আছে, এর মধ্যে আপনাদের কোন কালারের পিসটা ভালো লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন লাইনিংগুলোও নিয়ে নিয়েছি। তো এখানে দেখুন আমি পেপার নিয়ে নিয়েছি। সবার প্রথমে কিন্তু আমি পেপার কাটিং করব, তারপরে গিয়ে কিন্তু মেন কাপড় লাইনিং কাপড় কাটিং করব। আর এখানে দেখুন পেপারটা আমার দু ভাঁজে আছে, আর সবসময় ড্রয়িং কিন্তু জোড়া সাইড থেকেই করতে হয়। তো এখানে আমার ছাতি আছে আটত্রিশ, আটত্রিশ সাইজের জন্য এখানে আমার সাড়ে চোদ্দো ঝুল নিয়েছি। তো সাড়ে চোদ্দোর সাথে এক ইঞ্চি প্লাস করে আমি এখানে পনেরো ইঞ্চি ঝুলটা নিয়ে নেব। তো আপনাদেরও যা ঝুল থাকবে তার সাথে এক ইঞ্চি যোগ করে নেবেন। তো ঝুল নেওয়া হয়ে গেলে কিন্তু এখানে আমি পুটের মাপটা নিয়ে নেব। আর এখানে পুট আছে আমার সাড়ে তেরো, আর এখানে আমি পিঠের লেন্থ দশ রেখেছি। দশ মানে মোটামুটি একটা ডিপ পিঠ। এবার ডিপ পিঠের ওপর কিন্তু অনেক রকম ডিজাইন হয়। এখানে আমি দশ মানে লেন্থ ধরেই কিন্তু কাটিং করছি। তারপর আমি বিভিন্ন রকম ডিজাইন করেই কিন্তু ব্লাউজগুলো আলাদা আলাদাভাবে তৈরি করব। তো এখানে আমি পুটটাকে ভেঙে নিয়েছি। পুটটাকে ভেঙে এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেব। আপনারাও কিন্তু এরকম ধরেই কিন্তু মানে পুটের মাপটা ভেঙে নেবেন। আর আপনারা যদি ডিপ পিঠের ওপর সমস্ত ডিজাইনগুলো রাখেন তাহলে আপনাদের কিন্তু একটা ডাইস কাটলে অনেকগুলো ব্লাউজ হয়ে যাবে। আর যদি বোর্ড নেক হয় তখন কিন্তু মানে আলাদা ডাইস কাটিং করতে হবে। তো এখানে আমার চারটে পিস আছে, সেই জন্য এখানে কিন্তু আমি সবকটা ডিপ পিঠের ওপর থেকে রেখেছি, যাতে আমার একটা ডাইস কাটিং করলে চারটে ব্লাউজ হয়ে যায়। তো এখানে পুটের পরে মোহরার মাপটা নিয়ে নেবো। মোহরার জন্য এখানে আমি ছয় ইঞ্চি নিয়েছি। তো কিছুটা দূর থেকেও ছয় ইঞ্চি দাগটা দিয়ে দেবো। এবার এই দাগটাকে একটা স্ট্রেট লাইন টেনে নেবো। এখানে আমাদের ছাতির মাপটা নিতে হবে। আমার ছাতি আছে আটত্রিশ, আটত্রিশের একের চার করলে এখানে আমার সাড়ে নয় ইঞ্চি হবে। তো আপনাদেরও ছাতি যা থাকবে আপনারা তাকে চার ভাগে ভাগ করে নেবেন, মানে যা ছাতি থাকবে তাকে একের চার করে নেবেন, নিয়ে সেই মাপটা কিন্তু এখানে নিয়ে নেবেন। তো দেখুন সাড়ে নয় নিয়ে নিয়েছি। তারপর এখানে আরও দেড় ইঞ্চি অতিরিক্ত নেবো। দেড় ইঞ্চিটা আমাদের কখনও মানে লুজ করার জন্য প্রয়োজন হতে পারে। তো এটা কিন্তু সম্পূর্ণ এক্সট্রা ভিতরে থেকে যাবে। ছাতির পরে আমি এখানে কোমরের মাপটা নিয়ে নেব। তো এখানে আমার কোমর আছে বত্রিশ, বত্রিশে একের চার করলে এখানে আমার হবে আট ইঞ্চি। তো আট ইঞ্চি নিয়ে নেব। তারপর এখানে কিন্তু এক্সট্রা আরও এক ইঞ্চি নেব। এক ইঞ্চিটা কিসের জন্য? আমাদের পিছন পাটের টেকিং হবে, তার জন্য কিন্তু এক ইঞ্চি নেব। এই মাপগুলো কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন, আপনাদের কোমর যা থাকবে তাকে একের চার করে তার সাথে প্রথমে এক ইঞ্চি যোগ করতে হবে, তারপর এখানে আরও দেড় ইঞ্চি যোগ করতে হবে। যেহেতু ছাতিতে দেড় ইঞ্চি নিয়েছি, কোমরেও আমাদের এক্সট্রা দেড় ইঞ্চি নিতে হবে। এবার ছাতির লাইনের সাথে কোমরের লাইনটাকে এইভাবে স্ট্রেট মিলিয়ে দেবো। তো এবার আমি এখানে গলার চওড়ার মাপটা নিয়ে নেবো। যেহেতু আমার ডিপ পিঠ হচ্ছে, এখানে কিন্তু গলা চওড়া বেশি নিলে হবে না, তাহলে কিন্তু ব্লাউজ কাঁধ থেকে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আমি এখানে গলার চওড়া দুই ইঞ্চি নিচ্ছি, আর নিচের দিকে কিন্তু বেশি নেবো।
কারণ নিচের দিকে একটু খেলানো মতন হবে। আপনারা চাইলে ওপরে কম নেবেন, কিন্তু নিচের দিকে একটু বেশি নিতে পারেন, তাহলে একটু খেলানো মতন হবে। তো দেখুন এখানে গলার চওড়া ওপরে আমি দুই ইঞ্চি নিয়েছি, নিচের দিকে আমি আড়াই ইঞ্চি দু সুতের মতো নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এখানে একটা বক্স করে নিয়েছি, নিয়ে এখানে একটা রাউন্ড শেপ এবার দিয়ে দেবো। তো এবার আমি এখানে বেল্টের অংশটা বার করে নেবো, তার জন্য এখানে আমাদের পয়েন্টের মাপটা দরকার। তো এখানে আমার পয়েন্ট আছে নয় ইঞ্চি, তার সাথে তিন ইঞ্চি প্লাস করব। আপনাদেরও যা পয়েন্ট থাকবে তার সাথে কিন্তু তিন ইঞ্চি প্লাস করবেন, এটা কিন্তু কম্পালসারি সব রকম সাইজের জন্য। তো এখানে তিন ইঞ্চি যোগ করলে এখানে আমার সাড়ে বারো ইঞ্চি হবে। তো সাড়ে বারো ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এবার এই দাগটাকে একটা স্ট্রেট লাইন টেনে দেবো। তো ওপরে কিন্তু আমাদের খাপের ওপরের অংশটা তৈরি হবে, আর নিচে কিন্তু বেল্টের পার্টটা কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি মোহরার শেপটা দিতে ভুলে গিয়েছিলাম, এবার শেপটা দিয়ে দেবো। যেহেতু আমার মানে ডিপ পিট হচ্ছে সেই জন্য আমি এখানে একটাই শেপ দেবো। তো এক ইঞ্চি ওপরে একটা দাগ তুললাম, তুলে এবার মোহরার যে লাইনটা টেনেছিলাম তার মিডিলটা বার করে নেব। মিডিলটা বার করে এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। আর আপনারা কিন্তু মোহরার শেপ দিয়ে অবশ্যই করে কিন্তু ফিতে ঘুরিয়ে একবার মেপে নেবেন যে আপনাদের মোহরা ঠিকঠাক আছে কি না। মোহরা যা থাকবে তার হাফ করবেন, করে তার সাথে কিন্তু হাফ ইঞ্চি প্লাস করবেন। তো এখানে আমার মোহরা ছিল সতেরো ইঞ্চি, সতেরোর হাফ করলে হয় সাড়ে আট ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করলে এখানে কিন্তু আমার নয় ইঞ্চি দাঁড়ায়। কিন্তু আমি রাউন্ডটা যখন করলাম তখন কিন্তু আমার এখানে সাড়ে আট ইঞ্চি হচ্ছে, তো হাফ ইঞ্চি কম হচ্ছে। হাফ ইঞ্চি কম হবে মানে আমার কিন্তু মোহরা টাইট হয়ে যাবে ব্লাউজটা তৈরি হওয়ার পরে। সেই জন্য দেখুন মোহরার যে লাইনটা আমি টেনেছিলাম সেই দাগটাকে আমি হাফ ইঞ্চি নিচে নামাবো। তো আপনাদেরও মোহরা যদি কখনো কম হয় মানে রাউন্ড করার পরে আপনারা কিন্তু এইভাবে মানে করতে পারেন। তো দেখুন এবার নিচে যে দাগটা দিয়েছিলাম হাফ ইঞ্চি নিচে, তো সেখান থেকে এবার এক ইঞ্চি ওপরে দাগ তুলবো। তুলে এবার যে টোটাল যে দাগটা বেরিয়েছে তার মিডিলটা কিন্তু বার করব। মিডিলটা বার করে আবার কিন্তু নতুন করে কিন্তু শেপ দেব। তো এখানেও কিন্তু ছাতির মাপটা নিয়ে নিলাম, নিয়ে আবার নতুন করে কিন্তু এখানে শেপ দেবো। আপনারাও কিন্তু এইভাবে করবেন, তবেই কিন্তু আপনাদের আর্মহোলের কাছে কিন্তু মানে ফিটিংসটা ঠিকঠাক হবে। যদি আপনাদের কম হয় নিচের দিকে নামাবেন শেপটা, আর যদি বেশি হয় মানে আপনাদের যা মাপ তার থেকে যদি বেশি আসছে তাহলে শেপটাকে আপনাদের ওপরের দিকে তুলতে হবে। তো এবার আমি রাউন্ড করে মেপে দেখলাম যে আমার ঠিকঠাক আছে। তো দেখুন এবার ওপরে যে শেপটা দিয়েছিলাম সেটা আমি এখানে কেটে দিচ্ছি, কারণ সেই শেপটা আমাদের বাদ হয়ে যাবে। আর আপনাদের কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি প্লাস করতেই হবে, কারণ আপনাদের পুট লাইনে কিন্তু সেলাই যাবে। তো এবার যে আর্মহোলের আগে শেপটা দিয়েছিলাম সেই শেপটা দেখুন এখানে কেটে দিয়েছি, কারণ ওটা আমাদের বাদ। এবার যে শেপটা দিলাম সেটাই কিন্তু ওখান থেকে কাটিংটা করতে হবে। এবার খাপটা তৈরি করে নেবো, তার জন্য দেখুন এখানে ছয় ইঞ্চির খাপ নিচ্ছি, যেহেতু এটা আমার আটত্রিশ ছাতি আছে, ছয় ইঞ্চিটা কিন্তু একদম পারফেক্ট। এবার আর্মহোলের কাছ থেকে আড়াই ইঞ্চি ভিতরে দাগ দেবো, আর পুট লাইন থেকে পাঁচ ইঞ্চি অথবা সাড়ে পাঁচ ইঞ্চি আপনারা নিচে ডাউনে দাগ দেবেন। তো এবার এই তিনটে দাগকে কিন্তু আমাদের একটা রাউন্ড করে শেপ দিতে হবে।
এই শেপটা কিন্তু আপনারা অবশ্যই হাতে দেবেন আর এরকম প্রথমে আলতোভাবে দিয়ে দেবেন, ডাইরেক্ট কিন্তু রাউন্ড করতে যাবেন না, তাহলে কিন্তু শেপটা একদমই ভালো আসবে না। আর এখানে কোনো ফিতে বা স্কেল কিন্তু ব্যবহার করবেন না। এবার খাপের নিচের অংশ আর ওপরের অংশটা বার করব, তার জন্য দেখুন দু সাইডে আমি তিন ইঞ্চি তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এবার খাপের মিডিলটা বার করে নেবো। যেহেতু এখানে ছয় ইঞ্চি নিয়েছিলাম, মিডিলটা কিন্তু এখানে আমার তিন ইঞ্চি হবে। তো দু সাইডে তিন ইঞ্চি নিয়েছিলাম, মাঝখানে আমাদের কিন্তু হাফ ইঞ্চি কম নিতে হবে, তো মাঝখানে আমি আড়াই ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার এই তিনটে দাগকে কিন্তু এখানে আমাদের রাউন্ড শেপ করে কিন্তু মিলিয়ে দিতে হবে। এখানে শেপটাও কিন্তু আমাদের হাতেই দিতে হবে, কোনো স্কেল বা ফিতে ব্যবহার করলে কিন্তু চলবে না। আর মিডিলটার কাছে যেন কোনো প্রকারের ছুঁচ যাতে না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের খাপ কিন্তু ভালো হবে না, খাপটা ছুঁচের মতন হয়ে থাকবে। তো এখানে বেল্টের যে শেপ হয় সেই শেপটা দিয়ে দেবো। এখানে পৌনে ইঞ্চি ওপরে একটা দাগ তুলেছি, পৌনে ইঞ্চি মানে এক ইঞ্চির থেকে দুশুত কম দিয়ে দেখুন এখানে শেপটা দিয়ে নিয়েছি। এবার সামন পাড় আর পিছন পাটটাকে এখানে আলাদা করে নেব। তো মিডিল বরাবর এখানে কেটে নেব, কেটে নিলেই সামন পাট আর পিছন পাটটা বেরিয়ে যাবে। দেখুন এখানে লিখে রাখছি পিছন পাট, এটা বসিয়ে কিন্তু আমি সমস্ত ব্লাউজগুলো কিন্তু কাটিং করব। আমার কিন্তু মানে মেজারমেন্ট কিন্তু চেঞ্জ হবে না, ওই মেজারমেন্ট যেহেতু লেন্থ রেখেছি দশ, তো দশের মধ্যে কিন্তু আমি অনেক ডিজাইন কিন্তু করতে পারবো। তো এবার দেখুন সামন পাটটা কাটিং করে নেবো। সামন পাটে যেমন গলার শেপটা ছিল গলার শেপটা কাটিং করে বাদ দিয়ে দিলাম, বেল্টের পাটটা বার করে নিলাম। এবার খাপের ওপরের অংশ, খাপের নিচের অংশ, এবার এখানে আমাদের খাপের ওপরের অংশ নিচের অংশটাকে বাড়াতে হবে। আপনারা যদি এইভাবে একবার ডাইস কেটে নেন তো এই ডাইস বসিয়ে কিন্তু অনেকগুলো ব্লাউজ কাটিং করতে পারবেন। তার জন্য দেখুন খাপের ওপরের অংশটা আপনারা চাইলে একেবারে লাইলিংয়েও করতে পারেন, কিন্তু লাইলিংয়ে করলে একটা ব্লাউজে হবে, সবকটা ব্লাউজে কিন্তু হবে না। সেই জন্য দেখুন এখানে অন্য একটা পেপার নিয়ে নিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। তো দেখুন পেপারটাকে নিয়ে দেখুন খাপের ওপরের অংশটাকে পিন করে নিয়েছি ভালো মতন। এবার প্রথমে খাপের দু সাইডে বাড়াতে হবে। এটা যেহেতু আটত্রিশ সাইজ সেই জন্য এখানে আমি এক ইঞ্চি দুশো পরিমাণে দু সাইডে বেশি নিয়ে নেব। এবার খাপের নিচের অংশ কিন্তু বেশি নিতে হবে। এই মাপগুলো এবার যে বলবো এই মাপগুলো কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন নিচের দিকে কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কিন্তু নিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমি দাগটাকে সমান করার জন্য তো কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চিতে করে দাগ দিয়ে নিয়েছি যাতে নিচের দাগটা সমান হয়। এবার যেদিকে আমাদের সোজা দিক আছে এদিকে কিন্তু হুক আর হুকের ঘর হবে, তো এখানেও কিন্তু আপনাদের হাফ ইঞ্চি পরিমাণে বেশি নিতে হবে। তো দেখুন ফিতেটাকে আমি সোজা করে রাখবো, রেখে কিন্তু এখানেও আমি হাফ ইঞ্চি পরিমাণে বেশি নিয়ে নেব। আর এখানের মাপটা আপনারা কি করবেন, এরকম ফিতে দিয়ে সোজা মিলিয়ে দেবেন, তাহলে কিন্তু তবে কিন্তু স্ট্রেট হবে। এই একটা জায়গায় ফিতে দিয়ে মেলাবেন। তারপর এবার উল্টো দিকে যে রাউন্ড পোর্শনটা আছে এখানেও কিন্তু আপনাদের সেলাই মার্জিন নিতে হবে, এখানেও কিন্তু হাফ ইঞ্চি বেশি নিতে হবে। নিয়ে এবার এই দাগটাকে আলতো হাতে রাউন্ড করে করে কিন্তু নিচে লাইনের সাথে মিলিয়ে দিতে হবে।
তো যারা সেলাইয়ের কাজে নতুন তারা কিন্তু প্রথম প্রথম না হলে আপনারা বারবার চেষ্টা করবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু রাউন্ড শেপ হয়ে যাবে। তবে কিন্তু স্কেল বা ফিতে দিয়ে করতে যাবেন না, শেপটা কিন্তু ভালো আসবে না। এবার দেখুন খাপের নিচের অংশটা তৈরি করব, তার জন্য নিচে যে রাউন্ড শেপটা আছে সেটা প্রথমে মেপে নেব। তো মেপে আমার এখানে সাড়ে আট ইঞ্চি হয়েছে, তো একটা ফাঁকা জায়গায় সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে নেব। দাগ দেওয়া হয়ে গেলে এবার খাপের অংশটা যখন তৈরি করেছিলাম নিচের অংশটা দু সাইডে তো তিন ইঞ্চি তিন ইঞ্চি নিয়েছিলাম, এখানে আমি এক ইঞ্চি বেশি দিয়ে চার ইঞ্চি নেব। এই মাপটাও কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন চার ইঞ্চি নিয়ে নেবেন। তো চার ইঞ্চি দু সাইডে চার ইঞ্চি নিয়ে এখানে একটা দেখুন চৌকো একটা বক্স করে নেব। বক্স করে নিয়ে এখানে কিভাবে মানে নিচের অংশটা কাটিং করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে যে কোনো একটা সাইড থেকে আপনারা এক ইঞ্চি নিচে দাগ দেবেন। তো আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, তাহলে ভালো করে দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো এক ইঞ্চি নিচে দাগ দেবো, দাগ দেওয়া হয়ে গেলে তার ঠিক উল্টো দিকে হাফ ইঞ্চি নিচে দাগ দেবো। দাগ দেওয়া হয়ে গেলে এর কি করতে হবে, মিডিলটা বার করতে হবে। মানে টোটাল যে সাড়ে আট ছিল তার মিডিলটা কিন্তু এখানে বার করতে হবে। বার করে কি করতে হবে, এই এক ইঞ্চির সাথে কোনাকুনি মেলাতে হবে। কোনাকুনি বলতে মানে ফিতেটাকে এইভাবে রাখবেন বা কোনো স্কেল নিতে পারেন, নিয়ে এখানে দেখুন কোনাকুনি মিলিয়ে দেবো। তো একদিকে হাফ ইঞ্চি দিয়েছিলাম, একদিকে এক ইঞ্চি দিয়েছিলাম, তো এইভাবে কোনাকুনি মিলিয়ে দেবো। এবার যেদিকে এক ইঞ্চি শেপ দিয়েছিলাম তার ঠিক নিচে আমাদের হাফ ইঞ্চি শেপ দিতে হবে। দিয়ে এই দাগটাকেও দেখুন এইভাবে আলতো হাতে নিচে লাইনের সাথে মিলিয়ে দেবো। তো দেখুন এখানে খাপের নিচের অংশটা তৈরি হয়ে গেল। তো আপনাদের বোঝার স্বার্থে দেখুন এখানে আমি লিখে দিচ্ছি, আপনারা চাইলে ভিডিওটি পজ করেও দেখে নিতে পারেন। আপনারা কিন্তু এই নিয়মে যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারেন, খুব ভালোভাবে কিন্তু খাপের নিচের অংশটা তৈরি হয়ে যাবে। এবার যে মিডিলটা যে বার করেছিলাম সেই দাগটাকে এখানে স্ট্রেট মিলিয়ে দিলাম। টেকিংটা কিভাবে দিতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পেপারে ড্রয়িং করে। আপনারা সেম একইভাবে কাপড়ও কিন্তু এইভাবে করে নেবেন। মিডিলটা বার করে এবার খাপের ওপরের অংশটা যখন তৈরি করেছিলাম দু সাইডে আমি এক ইঞ্চি দুশুত পরিমাণে বেশি নিয়েছিলাম, তো সেই মাপটাই কিন্তু দুদিকে নিয়ে নিতে হবে। আর এই মাপটাকে কোনাকুনি একদম কিন্তু ওপরে লাইনের সাথে মিলিয়ে দিতে হবে। তো ভিডিওতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, মানে আপনারা খাপের অংশটা যখন বাড়িয়েছিলেন ঠিক যতটা এক্সট্রা নিয়েছিলেন ঠিক ততটাই কিন্তু এখানে টেকিংটা দিয়ে নিতে হবে। এবার আমি এখানে আপনাদের হাতাটা কাটিং করে দেখাবো। তো আপনারাও কিন্তু হাতার একটা ডাইস কাটিং করে রাখতে পারেন, খুব সুবিধে হয়। তো এখানে আমার হাতার ঝুল ছিল সাড়ে দশ, তার সাথে এক ইঞ্চি বেশি দিয়ে এখানে সাড়ে এগারোতে দাগ দিয়ে নিয়েছি। এবার এখানে আমি সাড়ে তিন ইঞ্চির নিচে ডাউনে দাগ দিচ্ছি, দাগ দিয়ে এই দাগটাকে একটা স্ট্রেট লাইন টেনে দেবো। এবার এখানে একটা মাপ হয়, সেই মাপটা কিন্তু অনেকেরই কিন্তু ঠিকঠাকভাবে হয় না, অনেক সময় হাতা ছোট হয়ে যায়, বড় হয়ে যায়। তো কিভাবে সঠিক নিয়ম নেবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে যে এস পার্টটা আছে এস পার্টটা এখানে নিয়ে নিয়েছি। আর এখানে আমি দেড় ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো সেই এক্সট্রাটা প্রথমে মার্ক করে নিলাম। নিয়ে এখানে ওপরে পুট লাইনের সাথে এরকম কোনাকুনি মিলিয়ে আমার এখানে সাড়ে সাত ইঞ্চি হয়েছে, তো সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এখানে আরও দেড় ইঞ্চি বেশি নিয়ে নিলাম, যেহেতু ছাতিতে নিয়েছিলাম এখানেও দেড় ইঞ্চি বেশি রাখতে হবে, তবেই কিন্তু ছাতির সাথে হাতাটা ম্যাচ করবে। তারপর নিচে মুহুরির হাফ নিয়ে নিয়েছি, মুহুরি যা ছিল তার হাফ করে এখানেও দেড় ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। নিয়ে ওপরের লাইনের সাথে স্ট্রেট লাইন টেনে দিয়েছি। তো দেখুন হাতাতে এবার নর্মাল যেমন শেপ হয় এখানে সেই শেপটাই দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে কিন্তু এখানে হাতার ড্রয়িং কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারাও হাতার ডাইস কাটিং করে রাখতে পারেন, আপনাদের কাজে কিন্তু খুবই সুবিধা হবে। আগে আমি কি করতাম, প্রত্যেকটা ব্লাউজের জন্য কিন্তু আলাদা আলাদাভাবে হাতা কাটিং করতাম, কিন্তু হাতার প্রত্যেকটা হাতার লেন্থ একই থাকতো, তার সত্ত্বেও কিন্তু আমাকে আলাদা আলাদাভাবে ড্রয়িং করতে হতো। কিন্তু আমি এই টিপসটা ফলো করার পরে কিন্তু আমার কাজের অনেক সুবিধা হয়েছে। তো দেখুন এখানে আমি দুটো ব্লাউজ কাটিং করছি। তো দেখুন দুটো লাইনিং আমি একসাথে অ্যাটাচ করিয়ে নিয়েছি, নিয়ে সমস্ত পার্টগুলোকে বসিয়ে নিয়েছি। এবার এখানে আর একটা জায়গায় বেশি নিতে হবে, সেটা হলো ব্লাউজের বেল্টে। তো তো দেখুন বেল্টের একদম নিচের অংশ থেকে কিন্তু আমাদের বেশি নিতে হবে। তো এখানে আমি পৌনে ইঞ্চি বেশি নিয়েছি, নিয়ে এই দাগটাকে স্ট্রেট লাইন টেনে নিয়েছি। এবার বেল্টের ঠিক যেমনটা শেপ আছে দু সাইডে সেই অনুযায়ী কিন্তু এখানে মিলিয়ে দেবো নিচের দাগের সাথে। এখানে কিন্তু বেল্টও বেশি নেওয়া হয়ে গেল। এবার এখানে আমি কিন্তু লাইনিংগুলো কেটে নিচ্ছি। লাইনিং কাটা হয়ে গেলে কিন্তু আমি মেন কাপড়ও কেটে নেব। তো আপনাদের যদি ভিডিওটি দেখে একটুও যদি হেল্পফুল বলে মনে হয় তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি আগে এই নিয়মে কাটিং করেছেন তো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখানে আমার মেন কাপড়গুলো কাটা হয়ে গেছে। আর আপনারা যদি স্টিচিং ভিডিও দেখতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে পোস্ট করা আছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই একবার চেক করে নেবেন। টাটা।